আজকে সোনার বাংলাদেশে আলোচনা হচ্ছে খতমে নবুয়তের পক্ষে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এর ইতিহাস যদি আমরা দেখি, আমরাই স্বাভাবিক বলবো, যদি আমার বাবার সম্মানের চাদর ধরে কেউ টান দেয় আমরা বসে থাকবো না। আমার মায়ের শাড়ির আঁচল ধরে যদি কেউ টান দেয় আমরা সহ্য করতে পারবো না। কামলিওয়ালা নবীর ইজ্জতের চাদর হচ্ছে খতমে নবুয়ত। এই খতমে নবুয়তকে যারা অস্বীকার করবে সেই সব নিকৃষ্ট কাদিয়ানীদেরকে আমরা কখনো মুসলমান স্বীকৃতি দিতে পারবো না। সেই খতমে নবুয়ত আমার কামলিওয়ালা রসুলের শেষ নবী হওয়া, এটাই নবুয়তের চূড়ান্ত, এটাই আমার নবীর ইজ্জতের চাদর। সর্বপ্রথম এক কাদিয়ান নামক ছোট্ট শহরে মির্জা গোলাম কাদিয়ানি নামক এক ব্যক্তির যখন জন্ম হয়েছে, সে সর্বপ্রথম নিজেকে মুজাদ্দিদ দাবি করেছে, ইসলামী সংস্কারক। এরপর ইমাম মাহাদি দাবি করেছে, এরপর তৃতীয় মাসিহ দাবি করেছে। শেষ দিকে যখন নবী হিসেবে দাবি করে খতমে নবুয়তকে অস্বীকার করেছে, সর্বপ্রথম কলমের আন্দোলন, মাঠের আন্দোলন যিনি প্রতিষ্ঠিত করেছেন উনি আপনার ইমাম, আমার ইমাম, ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজিলে বেরলভী। যখন কাদিয়ানি মতবাদ শুরু হয়েছে, সর্বপ্রথম উনিশশো পাঁচ ছয় সালে মক্কা মদিনা সফরকালে আমার আলা হযরত হুসামুল হারামাইন গ্রন্থ প্রণয়ন করেন, যেখানে তেত্রিশ জন আলেম আরবের যারা কুফুরি ফতোয়াতে স্বাক্ষর করেছেন, উপমহাদেশের দুইশত আটষট্টি জন আলেম সেখানে স্বাক্ষর করেছে। সেই কিতাবে আমার আলা হযরত মির্জা গোলাম কাদিয়ানিকে সরাসরি কাফের হিসেবে ফতোয়া দিয়েছে। এরপর যদি আপনি দেখেন, আমার আলা হযরত এই একটা কিতাবের মধ্যে ফতোয়া দিয়ে কলম বন্ধ করে দেন নাই। আমার আলা হযরত আসু ওয়াল ইকাব আলা মাসিহিল কাজ্জাব তেরোশো বিশ হিজরিতে কাদিয়ানির বিরুদ্ধে কিতাব লিখেছেন। এরপর যদি আপনি দেখেন, আমার আলা হযরত তাহরুদ্দায়ান আলা মুরতাদ্দিন বি কাদিয়ান, এই কিতাবটা তেরোশো তেইশ হিজরিতে আমার আলা হযরত কিতাব লিখেছেন। এরপর আপনি যদি দেখেন আল মুবিন খাতামুন নবিয়িন, এই কিতাব তেরোশো ছাব্বিশ হিজরিতে লিখে শুধু হুসামুল হারামাইন এখানে নয়, শুধু ফতোয়ায়ে রাজাবিয়া নয়, কাদিয়ানীদের বিরুদ্ধে পাঁচটা কিতাব লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে এই কাদিয়ানীকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না। আলা হযরতের ধারাবাহিক যখন আন্দোলন চলছে, আলা হযরতের যোগ্য উত্তরসূরি পীর মেহের আলী, যিনি আঠাশ আঠারোশো উনষাট থেকে তেরোশো সাতানব্বই পর্যন্ত বেঁচে ছিলেন, এই পীর মেহের আলী সর্বপ্রথম আলা হযরতের উত্তরসূরি হয়ে মাঠে ময়দানে কাদিয়ানির বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন।
আলা হযরতের উত্তরসূরি হয়ে মাঠে ময়দানে কাদিয়ানির বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছেন।
কাদিয়ানির অনুসারীরা যখন আরবি কিতাব লেখে আরববাসীকে মুগ্ধ করার প্রচেষ্টা করেছে, আলা হযরতের যোগ্য উত্তরসূরি মেহের আলী পীর উনি শামসুল হেদায়া কিতাব লিখে কাদিয়ানীদের বিরুদ্ধে আরব দেশে আলা হযরত পন্থী আলেম সর্বপ্রথম চ্যালেঞ্জ জুড়িয়ে দিয়ে দিয়েছে।
অনুসারীরা যখন আরবি কিতাব লেখে আরববাসীকে মুগ্ধ করার চেষ্টা করেছে, আলা হযরতের যোগ্য উত্তরসূরি আলী উনি শামসুল হেদায়াত লিখে বিরুদ্ধে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে।
এরপরে যখন পরবর্তীতে কাদিয়ানি সম্প্রদায় যখন দেখলেন আলা হযরত পন্থীদের সাথে পারা যাচ্ছে না, একদিকে ইমাম আহমদ রাজা কলম ধরেছে আর একদিকে ইমাম আহমদ রাজার যোগ্য উত্তরসূরি মেহের আলী শাহ কলম ধরেছে, তখন কাদিয়ানিরা প্রকাশ্যে বিতর্কের চ্যালেঞ্জ দেয়।
এরপরে যখন পরবর্তীতে কাদিয়ানি সম্প্রদায় দেখলেন আলা হযরত সাথে পারা যাচ্ছে না, ইমাম রাজা কলম ধরেছে, আহমদ রাজার উত্তরসূরি কলম ধরেছে,
তখন পীর মেহের আলী শাহ চ্যালেঞ্জ স্বীকার করে উনিশশো সালের আগস্ট মাসে লাহোরের মধ্যে পীর মেহের আলী বলছে, আলা হযরতের যোগ্য এক উত্তরসূরি আমি পীর মেহের আলী যথেষ্ট, সমস্ত কাদিয়ানীদের বিরুদ্ধে আমি মুনাজারা করতে প্রস্তুত আছি।
চ্যালেঞ্জ দেয়। স্বীকার করে উনিশশো আগস্ট মাসে লাহোরের মধ্যে মেহের আলী বলছে, আলা হযরতের যোগ্য এক
উনিশশো সালে যখন পীর মেহের আলীর চ্যালেঞ্জে কাদিয়ানি আসে নাই, তখন পীর মেহের আলী ওই চ্যালেঞ্জ মুনাজারাকে সামনে নিয়ে সাইফে চিশতিয়া বই লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, এই কাদিয়ানিকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না।
উনিশশো সালে যখন মেহের আলীর চ্যালেঞ্জে কাদিয়ানি আসে নাই, পীর মেহের আলী ওই চ্যালেঞ্জ সামনে নিয়ে বই লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, এই কাদিয়ানিকে কখনো মুসলিম দেওয়া যাবে না।
পীর মেহের আলীর পর যদি এই কাদিয়ানির বিরুদ্ধে যারা কিতাব লিখেছে সবাই ছিলেন মাসলকে আলা হযরতের মাওলানা সুলাইমান মিসবাহি, মুফতি আমজাদ আলী আজমি সহ যারা ফতোয়া লিখেছেন তারা দেখবেন, ইতিহাস পড়ে দেখবেন, কাদিয়ানির শুরু হওয়া থেকে আজকে পর্যন্ত এই কাদিয়ানিকে শক্তভাবে যারা রদ করেছেন তারাই আমার আলা হযরতের যোগ্য উত্তরসূরি মাসলকে আলা হযরতের আলেম ছিলেন।
পীর মেহের আলীর পর এই কাদিয়ানির বিরুদ্ধে যারা কিতাব লিখেছে সবাই ছিলেন আলা হযরত মাওলানা সুলাইমান মিসবাহি, মুফতি আজমি সহ ফতোয়া লিখেছেন, তারাই দেখবেন, ইতিহাস করে দেখবেন কাদিয়ানি শুরু হওয়া থেকে আজকে পর্যন্ত এই কাদিয়ানিকে করেছেন তারাই আলা হযরতের উত্তরসূরি
এই আলা হযরতের কলমের কারণে চতুর্দিকে যখন আন্দোলন শুরু হয়েছে উনিশশো পঞ্চাশ সালে মজলিসে তাহাফুজ খতমে নবুয়ত, এটা সুফিদের মাধ্যমে এই আন্দোলন শুরু হয়।
আলেম ছিলেন। আলা হযরতের কলমের কারণে চতুর্দিকে যখন আন্দোলন শুরু হয়েছে উনিশশো পঞ্চাশ সালে মজলিসে নবুয়ত সুফিদের মাধ্যমে এই আন্দোলন শুরু হয়।
উনিশশো তিপ্পান্ন সালে কাদিয়ানি বিরোধী আন্দোলন তুঙ্গে উঠে যায়।
উনিশশো তিপ্পান্ন সালে কাদিয়ানি আন্দোলন তুঙ্গে উঠে যায়।
তখন কারা ছিলেন?
তারা তখন ছিলেন আলা হযরত ঘরানার শীর্ষ আলেম মাওলানা আবুল হাসনাত সৈয়দ মুহাম্মদ আহমদ কাদেরী তখন ওই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যায়।
তখনও ছিলেন আলা হযরত ঘরানার শীর্ষ আলেম মাওলানা আবুল হাসনাত সৈয়দ মুহাম্মদ আহমদ কাদেরী, তখন ওই আন্দোলনের নেতৃত্ব দিয়ে দিয়ে যায়। উনিশশো তিপ্পান্ন সাল থেকে চলমান এই আন্দোলন চলতে আছে।
উনিশশো তিপ্পান্ন সাল থেকে চলমান এই আন্দোলন চলতে আছে।
কাদেনি কাদিয়ানিকে মুসলিম হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না।
কাদিয়ানিকে মুসলিম হিসেবে দেওয়া যাবে না।
সর্বশেষ উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানে কাদিয়ানি বিরোধী আন্দোলনের জোয়ার উঠে।
সর্বশেষ উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানে কাদিয়ানি বিরোধী আন্দোলনের জোয়ার উঠে সালেই তার নেতৃত্বে এই আন্দোলন গর্জে ওঠে।
ওই সালেই যিনি যার নেতৃত্বে এই আন্দোলন গর্জে ওঠে, উনিও আলা হযরতের রুহানি সন্তান শাহ আহমদ নুরানি, ওনার নেতৃত্বে যখন আন্দোলন গর্জে ওঠে সাতই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সাল পাকিস্তানের জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে হযরতে নূর নূরা শাহ আহমদ নুরানির নেতৃত্বে সর্বপ্রথম এই আন্দোলনের জোয়ারে পাকিস্তান সরকার কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে বাধ্য হয়।
উনিও আলা হযরতের রুহানি সন্তান শাহ আহমদ নুরানি, ওনার নেতৃত্বে যখন আন্দোলন গর্জে ওঠে সাতই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সাল পাকিস্তানের জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে হযরতে শাহ আহমদ নুরানির নেতৃত্বে সর্বপ্রথম এই আন্দোলনের জোয়ারে সরকার কাদিয়ানিকে ঘোষণা করতে বাধ্য হয়।
শাহ আহমদ নুরানির সাথে যারা ছিলেন আল্লামা আব্দুস সাত্তার খান নিয়াজি, মাওলানা মুস্তাফা শাহ, হাজা কামরুদ্দিন সিয়ালবি, সৈয়দ ফৈজুল হাসান শাহ, সৈয়দ আহমদ কাজেমি, পীর আমিনুল হাসনাত সহ যারা সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সবাই মসলকে আলা হজরতের ছিলেন।
শাহ আহমদ নুরানির সাথে যারা ছিলেন আল্লামা খান নিয়াজি, তারা সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সবাই ছিলেন।
আজকে পর্যন্ত এই কাদিয়ানির বিরুদ্ধে যারা এই এশিয়া উপমহাদেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশে যারা সর্বপ্রথম কাদিয়ানির বিরুদ্ধে খতমে নবুয়তের পক্ষে মাঠে নামিয়েছেন, যাদের নেতা যিনি ছিলেন, তাদের লিডার যিনি ছিলেন, যাদের তাদের নেতৃত্বে যিনি গর্জে উঠেছিলেন, উনি ছিলেন ইমাম আহমদ রাজা হা ফাদেলে বেরলভী।
আজকে পর্যন্ত এই কাদিয়ানের বিরুদ্ধে মহাদেশে, ভারত, বাংলাদেশে সর্বপ্রথম কাদিয়ানের বিরুদ্ধে পক্ষে নামিয়েছেন যিনি ছিলেন, লিডার যিনি ছিলেন, নেতৃত্বে যিনি উনি ইমাম
সেই জন্য আমরা গর্ব করে বলতে পারি, এমন ইমাম পেয়েছি শুধু গুস্তাখে রসুলের বিরুদ্ধে লেখা নাই, এমন ইমাম পেয়েছি শুধু বিজ্ঞানের পক্ষে লেখা নাই, এমন ইমাম পেয়েছি শুধু অর্থনীতির পক্ষে লেখা নাই, এমন ইমাম পেয়েছি শুধু সূর্যের কক্ষপথ লেখে লেখা নাই।
সেই জন্য আমরা বলতে পারি পেয়েছি, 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 পেয়েছি,
যখনই আমার নবীর সম্মানে চাদরে আঘাত এসেছে, আলা হযরতের কলম গর্জন দিয়ে উঠেছে।
সম্মানে
সেই জন্য কাদিয়ানির বিরুদ্ধে যদি সফল কোন আন্দোলন হয়, সেই আন্দোলনের রূপকার যিনি, উনি ইমাম আহমদ রেজা হা ফাদেলে বেরলভী।
সেই বিরুদ্ধে সফল আন্দোলন সেই রূপকার
সেই জন্য আমার ডক্টর এমদাদ স্যার বলেছেন, আমাদের একটাই দোষ আছে।
সেই জন্য বলেছেন আমাদের দোষ আছে, বলছে আমাদের দোষ আছে, আমার দোষ, ইমাম বলছে
আমার ইমাম আহমদ রেজা বলছে আমাদের একটাই দোষ আছে। আলা হযরত আমার দোষ কি? আমার ইমাম বলছে, খৌফে নরক আয়ে রেদা তু হি আব্দে মুস্তাফা, তেরে লিয়ে আমান হে, তেরে লিয়ে আমান হে। সেই জন্য আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরাও বলতে চাই, খারেজি বিক্রি হয়েছে পশ্চিমাদের কাছে, শিয়া বিক্রি হয়েছে ইরানের কাছে, সুন্নি বিক্রি হয়েছে মদিনাওয়ালার কদমে। আসসালামু আলাইকুম।